আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এখন লক্ষ্য করে দেখতে পারছেন এগুলো হচ্ছে উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন বড় সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে ছোট এবং বড় সাইজের যে কোনো সাইজেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এ সমস্ত মাগুর মাছকে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন এবং তিন মাস চাষ করলে এক কেজি প্লাস করতে পারবেন এই সমস্ত মাগুর মাছের পোনা। এ সমস্ত মাগুর মাছ অন্যান্য কার্পজাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় চাষ করে বাজারজাত করা যায়, এটা আমরা সকলেই জানি। দেখতেই পারছেন এক সাইজের। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তাহলে আমাদের স্ক্রিন অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ সমস্ত এক সাইজের মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের মাগুর মাছের পোনা।